না, কেউ কারো গায়ে হাত দেবেন না। বারবার আমরা ঘোষণা রাখছি।
ইমেল এসছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থেকে এসেছিল। ওটা পারমিশন জয়েন্ট সিপি হেডকোয়ার্টারের তরফ থেকে ডিনাই করা হয়েছে, আপনাদেরকে দেওয়া হয়নি। ওখানে ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি তৈরি হতে পারে, সেই জন্য আপনাদেরকে পারমিশন দেওয়া হয়নি। আপনাদের আপনাদের যে লিডার আছেন উনি ফোনে এখানে লাউড স্পিকারের মাধ্যমে সবাইকে বলেছেন কোন রকম বিশৃঙ্খলা করার কোনো দরকার নেই। আপনাদেরকে বলছি আপনি এখান থেকে চলে যান।
লড়াই থাকবে, বিজেপি হটাও, বিজেপি হটাও, লড়াই থাকবে, আমাদের লড়াই চলছে চলবে, আমাদের সমাবেশ চলছে চলবে, লড়াই থাকবে।
দায়িত্ব সে বুঝে নেবে। তোমাদের বারবার বলছে এখানে অশান্তি পাকানোর চেষ্টা হচ্ছে, আর তোমরা মাঠের ভিতর থেকে সেইগুলো প্রচারণা করার চেষ্টা করছো। তোমাদের বারবার অনুরোধ করছি মাঠের ভিতরে এসো।
আমরা প্রশাসনের কাছে আশা করছি আপনারা লাঠি চার্জ করবেন না, সুস্থ স্বাভাবিকভাবে আমাদের এই প্রোগ্রাম সাকসেস করার জন্য বারবার আপনাদের কাছে আশা করছি।
মাঠের ভিতরে বারবার অনুরোধ, যারা কেউ না, বারবার বলছি, বারবার বারবার, কেউ না, কেউ না, বারবার চলে এসো ভিতরে, মাঠের ভিতরে, মাঠের ভিতরে, মাঠের ভিতরে।
আমাদের কাশীপুর উত্তর থানার
বারবার আমরা বলে দিচ্ছি যে অশান্তির সাথে জড়িত হবে তার রিস্ক সে নেবে, আমাদের পার্টি কোনো রিস্ক নেবে না। একাধিকবার আমরা আলোচনা করছি, বারবার এটা হুঁশিয়ারি দিচ্ছে যে প্রবচনায় পা দেবে তার দায়িত্ব সে নেবে। আমাদের প্রশাসন বন্ধুরা আছে, তারা নিজ হাতে এটা ট্যাকেল করবে। আমাদের বিধায়ক তারা বিশ্ব বাংলা পার হচ্ছে, বারবার তোমাদের অনুরোধ করছে, প্রশাসন বন্ধুরা রাস্তায় আছে, মাঠের ভিতরে এসো, মাঠের ভিতরে এসো, তোমাদের বারবার বলছি মাঠের ভিতরে এসো।
আপনি মাইক ধরুন, আপনি মাইক ধরে ফিরে আসুন।
চলো চলো চলো, ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো।
সকলকে বলবো আপনারা চলে আসুন। আমাদের নেতৃত্ববর্গরা গিয়েছে, বিশেষ করে কারিমুল ভাই, ওহিদুল ভাই সহ একাজুল ভাই সহ অনেকে গিয়েছে। এ কেউ কারো গায়ে হাত দেবেন না। যদি কেউ অন্যায় করে থাকে এ দেশের প্রশাসন আছে, কেউ কারো গায়ে হাত দেবেন না। আমরা অনুরোধ করছি। এই ভুল করছিস, আমরা স্টেজে নিয়ে আসার জন্য অনুরোধ করছি, কেউ কারো গায়ে হাত দেবেন না, কেউ কারো গায়ে হাত দেবেন না। বারবার আমরা ঘোষণা রাখছি। বারবার ঘোষণা রাখছি ভাই, ভাই সবাই সামনে চলে এসো। আমরা স্টেজে স্টেজে আমরা পেয়ে গেছি যে সমস্যা।
আপনারা দয়া করে এখান থেকে ফিরে যান, এখান থেকে দয়া করে ফিরে যান। রাস্তা আপনারা দয়া করে রাস্তাটা ফাঁকা করে দিন।
সবাই নিজে নিজে দায়িত্বশালী ভলান্টিয়ার হয়ে যান, কেউ কোনো প্রশাসনের পা দেবেন না। আর প্রশাসন ভাইদের সাথে প্রশাসন প্রশাসনের সাথে কেউ কোনো তর্ক বিতর্ক জড়াবেন না, তবে না সব যথেষ্ট।